কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে জল দিয়ে দেব। এবারে ডিমগুলো দিয়ে দেব। ডিমের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণে নুন দিয়ে দেব। ডিমগুলো আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। এবারে আমি এর মধ্যে ঠান্ডা জল দিয়ে দেব। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এরকম করে আমি ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। এবারে একটি ছুরির সাহায্যে ডিমগুলো আমি অল্প করে চিড়ে নেব। এভাবে আমি সবগুলো ডিম চিড়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবারে ডিমগুলো ভেজে নেব। সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। ডিমগুলো উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
ডিম ভাজা তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দেব। এখানে আমি একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটাকে আমি দোফালা করে দেব। দুটো এলাচ নিয়েছি, এলাচের মুখ দুটো আমি ফাটিয়ে দেব। দারচিনি দিয়ে দেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিয়েছি। একটা ছোট সাইজের পেঁয়াজ আমি বাটা করে নিয়েছি, এবারে এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দেব। আর তরকারির রংটা ভালো আসার জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এখানে গুঁড়ো মশলাগুলো আমি এক চামচ করে দিয়েছি। যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করছি, তাই আমি এখানে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, যাতে করে মশলাগুলো আমি খুব ভালোভাবে কষাতে পারি। সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। এবারে আমি সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
আঁচটাকে আমি লো করে দিয়েছি। বন্ধুরা, মশলাগুলো আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, একদম আঠা আঠা হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব। তিনটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। ঝোলে জাল এসে গেছে বন্ধুরা, এই যে দেখুন কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। ডিমের ঝাল রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব।